নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি হাততালি দিয়ে শ্রীকৃষ্ণের কাছে যা চাবে তাই পাবে, এটি কি সত্যি? যদি সত্যি হয় তবে তার গুরুত্ব কী, তার মানে কি, তার গভীর অর্থ কী, তা নিয়ে আজকের বিষয়। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলো চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের জীবন ও শিক্ষা মানুষের জন্য অনুপ্রেরণার অমূল্য উৎস। তার বাণী আজও প্রাসঙ্গিক এবং আমাদের জীবনকে সুন্দর করে তুলতে সাহায্য করে। হাততালি দিয়ে আকাঙ্ক্ষা পূরণ। মহাভারতের একটি বিখ্যাত ঘটনা হলো যখন কৃষ্ণ তার ভক্ত গোপীদের বলেন যে তারা যদি হাততালি দেয় তবে তিনি তাদের আকাঙ্ক্ষা পূরণ করবেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আমাদের ইচ্ছাশক্তি শক্তিশালী এবং আমরা যদি সঠিকভাবে চাই তবে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। শ্রীকৃষ্ণের শিক্ষা। কৃষ্ণের শিক্ষা মূলত আত্মসচেতনতা, কর্মযোগ এবং ভক্তির ওপর ভিত্তি করে। তিনি শিখিয়েছিলেন যে আমরা সকলেই আত্মার সন্তান এবং আমাদের আত্মার সাথে সংযোগ স্থাপন করা আমাদের জীবনের উদ্দেশ্য। কর্মযোগ শেখায় যে আমাদের আমাদের কর্তব্য পালন করা উচিত, ফলাফলের প্রতি আসক্ত না হয়ে। ভক্তি হলো ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এবং আত্মসমর্পণ। আমাদের জীবনে কৃষ্ণের শিক্ষা প্রয়োগ। কৃষ্ণ শিক্ষা আমাদের জীবনে অনেকভাবে প্রয়োগ করা যেতে পারে। আমরা যদি আত্মসচেতন হই, আমরা আমাদের জীবনের উদ্দেশ্য বুঝতে পারবো এবং সেই অনুসারে কাজ করতে পারবো। কর্মযোগ আমাদের কাজের প্রতি আরও প্রেরণা জাগাবে এবং আমাদের জীবনে আরও অর্থ এবং সন্তুষ্টি আনবে। ভক্তি আমাদের ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে এবং আমাদের জীবনে শান্তি এবং আনন্দ খুঁজে পেতে সাহায্য করবে। আমরা যদি তার শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনে প্রয়োগ করি, আমরা আরও পূর্ণ এবং সুখী জীবনযাপন করতে পারি। প্রতিদিন কিছু সময় ধ্যান বা প্রার্থনার জন্য ব্যয় করুন। আপনার কর্তব্য পালন করুন, ফলাফলের প্রতি আসক্ত না হয়ে ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এবং আত্মসমর্পণ অনুশীলন করুন। অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং দয়ালু হন। আপনার জীবনে ইতিবাচকতা এবং আশাবাদ বজায় রাখুন। তবে আমাদের মনে এখন একটি প্রশ্ন আসবে, হাততালি দিলেই কি সত্যি সত্যি সব কিছু পাওয়া যাবে? হাততালি দেওয়াই কি আসলেই যথেষ্ট হবে? দেখুন বন্ধুরা, কর্ম ছাড়া ইচ্ছা অসম্পূর্ণ থাকে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মযোগে কুশল হও। এর অর্থ হলো ফলাফলের ফিকির না করে কর্তব্য পালন করা। কেবল হাততালি দেওয়া বা ইচ্ছা করাই যথেষ্ট নয়, আমাদের অবশ্যই সেই ইচ্ছাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কাজ করতে হবে। আমাদের লক্ষ্য অর্জনে আমাদের প্রচেষ্টা, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজন এবং তা আমাদের করতে হবে। ঈশ্বর আমাদের অবশ্যই সাহায্য করবেন, কিন্তু সেই সাহায্য আমাদেরকে বুঝে নিতে হবে ঈশ্বর কোন দিকের দ্বার খুলে দিয়েছেন, সেই দিকের দ্বারের দিকেই আমাদের হেঁটে যেতে হবে, তবেই তো আমরা সামনের পথ পাবো। একটি উদাহরণ বলি বন্ধুরা, মনে করুন আপনি একজন সফল গায়ক হতে চান। কৃষ্ণের কাছে হাততালি দেওয়া যথেষ্ট নয়, আপনাকে গানের তালিম নিতে হবে, অনুশীলন করতে হবে এবং সুযোগের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। আপনার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সফল গায়ক হওয়ার আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। অবশ্য করে আমাদের আরও একটি কথা মনে রাখতে হবে, ঈশ্বর ছাড়া সব কিছুই ব্যর্থ।
ঈশ্বর যদি না চান তবে আপনার অতি ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি কোনোদিন গায়ক হতে পারবেন না, কারণ ঈশ্বর যেটা চাইবেন আপনি সেটাই হবেন, আর ঈশ্বর সেটাই চাইবেন যেটাতে আপনার মঙ্গল হবে। আর যদি আপনার অনিচ্ছা থাকে কিন্তু ঈশ্বরের ইচ্ছা হয় যে আপনি বড় গায়ক হবেন, তবে অবশ্যই আপনি বড় গায়ক হবেন আপনার অনিচ্ছা থাকা সত্ত্বেও, কারণ ঈশ্বর সর্বব্যাপী, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বত্র বিরাজমান। তাই তার ঊর্ধ্বে গিয়ে আমরা কোনো কাজই সম্পাদন করতে পারবো না। তবে হ্যাঁ, আপনার অনিচ্ছাকৃত হিসাবেও আপনি যদি কোনো বড় গায়ক হতে পারেন, সেটাও আপনার মঙ্গলের জন্যই ঈশ্বর করবেন। ঈশ্বর কোনোদিনও আমাদের খারাপ চান না, তাই আমাদের যা মঙ্গল তাই করেন। আর তাই আমাদের মনে হয় আমরা অনেক কিছু হারিয়ে ফেলছি, কিন্তু না, যেটা আমাদের দরকার নেই বা যেটা আমাদের ক্ষতি করবে তাই ঈশ্বর আমাদের থেকে কেড়ে নিচ্ছেন, কেবলমাত্র আমাদের ভালোর জন্য, যাতে আমরা ভালো থাকি, যাতে আমরা সুখে থাকি, যাতে আমরা শান্তিতে থাকি, যাতে সে আমাদের হাসি মুখটা দেখতে পারে, তাই জন্য। তাই কখনো ভাববেন না আমি হারিয়ে ফেললাম, আমার থেকে এটা কেড়ে নিল ঈশ্বর, তার জন্য কৃতজ্ঞ থাকুন, কারণ সেটাই আপনার বড় বিপদ হয়তো ডেকে আনতে পারতো। ঈশ্বর তাই জন্যই তাকে সরিয়ে নিয়েছে, সেই জিনিসটাকে সরিয়ে নিয়েছে, সেই জিনিসটাকে কেড়ে নিয়েছে আপনার থেকে। দেখুন বন্ধুরা, কখনো কখনো ঈশ্বরের ভিন্ন পরিকল্পনা থাকে। জীবনে সবসময় আমাদের ইচ্ছা পূরণ হয় না, কখনো কখনো ঈশ্বরও আমাদের জন্য ভিন্ন পরিকল্পনা রাখে। হয়তো আমরা যখন যা চাই তা আমাদের জন্য ভালো নয়, অথবা এর জন্য এখনও ঠিক সময় আসেনি। এই সময়গুলিতে আমাদের ধৈর্য ধারণ করা উচিত এবং ঈশ্বরের পরিকল্পনার জন্য অপেক্ষা করে তার প্রতি অটুট বিশ্বাস রাখা খুবই দরকার। স্বার্থমুক্ত ইচ্ছা। কৃষ্ণের উপদেশ অনুসারে আমাদের স্বার্থমুক্ত ইচ্ছা করা উচিত। এর অর্থ হলো কেবল নিজের সুখের জন্যই না চাওয়া, আমাদের যা চাই তা যেন সবার মঙ্গল সাধন করে। উদাহরণস্বরূপ আপনি ভালো ডাক্তার হতে পারেন, ইচ্ছা করতে পারেন যাতে আপনি মানুষের সাহায্যে রাখতে পারেন, যাতে আপনি জনকল্যাণ করতে পারেন। এটি একটি স্বার্থমুক্ত ইচ্ছা, কারণ এটি আপনার চেয়ে বড় কিছুর জন্য। আপনাদের কাছে একটি অনুরোধ রাখছি, অবশ্য করে কমেন্ট বক্সে আপনাদের লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি কিছু অর্জন করতে চান, কিভাবে কৃষ্ণের শিক্ষা আপনাকে সেই লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করতে পারে, তার উত্তর আমি দেব। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন।